দর্শকরা, আজকে গুয়াহাটিতে প্রথমে আপনাদের বলছি যে আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আজকে গুয়াহাটিতে দিসপুরে কংগ্রেসের একটা বৈঠক হচ্ছে, গুরুত্বপূর্ণ বৈঠক। জিতেন্দ্র সিং এখানে এসেছেন, এআইসিসি পর্যবেক্ষক, এবং এই বৈঠকের যে মূল বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে যে লোকসভা নির্বাচনে কংগ্রেসের যে অবস্থাটা সেটা নিয়ে মূলত আলোচনা চলছে। তো আপনারা জানেন যে এই নির্বাচনে কংগ্রেস, লোকসভা নির্বাচনে কংগ্রেস তিনটি আসনে জয়ী হয়েছে। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আসন সেটা হলো জোরহাট, সেখানে গৌরব গগৈ বিজয়ী হয়েছেন এবং ধুবড়িতে বিজয়ী হয়েছেন রকিবুল হোসেন। রেকর্ড করেছেন সারা দেশের মধ্যে 10 লক্ষ ভোটে হারিয়েছিলেন বদরুদ্দিন আজমলকে। আজমল যিনি সংখ্যালঘু সমাজের একজন মসিয়া হিসাবে নিজেকে দাবি করেন, আর নির্বাচিত হয়েছেন প্রদ্যুৎ বরদলৈ। তো প্রদ্যুৎ বরদলৈ এবং ধুবড়িতে কংগ্রেসের জয়টা অনেকটা প্রত্যাশিত ছিল, কিন্তু জোরহাটে ততটা প্রত্যাশিত ছিল না। তাই জোরহাটের কংগ্রেসের জয়টা অসমের রাজনীতির জন্য একটা তাৎপর্যপূর্ণ ঘটনা, এটা মানতেই হবে। তো এই নির্বাচনে এই যে বৈঠকটা হচ্ছে আজকে, এই বৈঠকে বরাক উপত্যকা থেকেও কংগ্রেসের প্রতিনিধিরা গেছেন, সব জেলা সভাপতিরা গেছেন যতটা, এবং এই বৈঠকে খুব আলোচনা চলছে যে কিভাবে কি হয়েছে। এবং এখানে অনেকেই এই নির্বাচনে কয়েকটি কেন্দ্রে কংগ্রেসের যে সাংগঠনিক দুর্বলতা সেগুলো এখানে উঠে আসে এবং এই কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দেখুন, কংগ্রেস দলে বরাবরই সাংগঠনিক দুর্বলতা নিয়ে আলোচনা করা হয়, পরে দেখা যায় আবার সেটা ঠিক হয়ে গেছে। এর মধ্যে গৌরব গগৈ একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে যারা কংগ্রেস ছেড়ে চলে গেছেন তাদেরকে যেন আর দলে নেওয়া না হয়। আসলে এই লোকসভা নির্বাচনের পর থেকে বিশেষ করে গৌরব গগৈ সাংসদ নির্বাচিত, জোরহাট থেকে নির্বাচিত হওয়ার পর থেকে একটা রাজ্যের রাজনীতিতে সামান্য কিছু একটা পরিবর্তন দেখা দিচ্ছে। এতদিন যে এক পেশে একটা গেরুয়া রাজনীতি ছিল এবং এর উল্টো দিকে একটা আজমলের সংখ্যালঘু কেন্দ্রিক রাজনীতি ছিল, এই দুইয়ের মাঝখানে কংগ্রেস নিজেদেরকে তেমন একটা সুবিধাজনক জায়গা নিতে পারছিল না। কংগ্রেস না পাচ্ছিল সংখ্যালঘু এলাকায় একটা গ্রহণযোগ্যতা, না পাচ্ছিল সংখ্যাগুরু এলাকায় গ্রহণযোগ্যতা। কিন্তু গত লোকসভা নির্বাচনে কংগ্রেস এআইইউডিএফ এর সঙ্গে কোনো ধরনের আতাতে যেতে অস্বীকার করে একা নির্বাচন লড়ার ফলে এবং সারা দেশে ইন্ডিয়া জোট গঠিত হওয়ায় কংগ্রেস সংখ্যালঘু ভোটের পুরোটাই এবার পেয়েছে এবং আগামী কয়েক বছর সেটা পাবে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। একই সঙ্গে গুয়াহাটি এবং একই সঙ্গে আপার আসামে বর্ণ অসমিয়াদের একটা বড় অংশের সমর্থন দেখা যাচ্ছে এবার কংগ্রেসের দিকে ঘুরে আসছে। যদি আমরা গুয়াহাটিতে বিজেপি গুয়াহাটিতে কংগ্রেসের ভোট প্রাপ্তি দেখি, তাহলে সব সংখ্যালঘু ভোট যদি 1.5 লক্ষ 2 লক্ষ ধরি, তার বাইরে কিন্তু অনেক ভোট কংগ্রেস পেয়েছে। এই ভোটটা অবশ্যই অসমিয়া সম্প্রদায়ের ভোট। এখানে একমাত্র দেখা যাচ্ছে বাঙালি হিন্দু এবং হিন্দিভাষী মারোয়াড়িরা গুয়াহাটিতে কংগ্রেসকে বিজেপিকে ভোট দিয়েছেন। আর আপার আসামে হিন্দিভাষীরা, চা শ্রমিকরা এবং বাঙালি হিন্দুরা বিজেপিকে ভোট দিয়েছেন, যার ফলে বিজেপি তার ভোট বিজেপি তার আসনগুলো ধরে রাখতে পেরেছে। না হলে কিন্তু এবার অন্যরকম ফলাফল হতো। ঠিক এরকম একটা সময়ে কংগ্রেসের যারা পর্যবেক্ষক আছেন তারা আলোচনা করছেন। কিন্তু একটা কথা, কংগ্রেস যতই ভালো একটা পজিশনে, একটা ভালো একটা অবস্থানে যাওয়ার জায়গায় থাকুক, কংগ্রেসের সমস্যাটা হচ্ছে তাদের যে পর্যবেক্ষকরা আসেন এরা কিন্তু কংগ্রেস দলের যে সাধারণ কর্মীদের তারা মনোভাবটা বুঝতে চান না। আমরা দীর্ঘদিনের সাংবাদিকতার জীবনে আমরা দেখেছি কংগ্রেসের পর্যবেক্ষকরা যখন আসেন শিলচরে, মনে করেন আমি শিলচরে একটা এক্সাম্পল দিচ্ছি, তারা কি করেন, তারা এখানে এসে কোনো ধরুন দুইটা গোষ্ঠী আছে সভাপতির জন্য লড়ছে, যে কোনো একটা গোষ্ঠীর তারা পক্ষে থাকবেন, অথবা দুজনকেই বলবেন আমরা তোমাদেরকে সভাপতি করছি। এবং অভিযোগ রয়েছে, যেমন এই অভিযোগ উঠে যে অনেকগুলো নাকি কিছু সুবিধা উবিধা নেওয়া হয়, সুবিধা টুবিধা নেওয়া হয়, এসব কথা উঠে। তো কংগ্রেস পর্যবেক্ষকরা বরাবরই এটা করে আসছেন, অনেক সময় এগুলো কথা প্রকাশ্যে চলে আসে। আর এআইসিসি থেকে যাদেরকে এখানে পর্যবেক্ষক পাঠানো হয় তাদের বিরুদ্ধে স্বজন পোষণের একটা অভিযোগ সবসময় উঠে। গত 2021 সালে বিধানসভা নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জিতেন্দ্র সিং এবং পৃথ্বীরাজের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছিল। আবার দেখা যায় লোকসভা নির্বাচনে এই দুজনেই আবার আছেন, অথচ এরা যে খুব একটা সাংঘাতিক বড় মাপের নেতা এমন নন। জিতেন্দ্র সিং রাজস্থানের কংগ্রেসের তেমন কোনো বড় নেতা নন, পৃথ্বীরাজ সাটে মহারাষ্ট্রের যে খুব একটা সাংঘাতিক বড় নেতা এমন নন। হয়তো তিনি আমাদের এখানকার নেতাদের চাইতে হয়তো যদি আপনি জনসমর্থন ধরেন হয়তো কম, কিন্তু এমনভাবে তারা আসেন এবং যেভাবে তারা বড় বড় হোটেলে থাকবেন, খানাপিনা, ঠাটবাট, অসমে দুই দুইবার ক্ষমতায় আসতে পারছে না কংগ্রেস, কিন্তু দেখবেন কংগ্রেসের পর্যবেক্ষকরা যখন আসেন তখন তাদের যে ঠাটবাট এটা দেখার মতো। বিজেপি ক্ষমতায় থাকার পরও তাদের পর্যবেক্ষকরা এতটা ঠাটবাট দেখাতে পারেন না, হ্যাঁ, যেটা কংগ্রেসের পর্যবেক্ষকরা দেখাতে পারেন। তো কংগ্রেসের যতই সম্ভাবনা থাক, কংগ্রেসের যে একটা হাইকমান্ড নির্ভর রাজনীতি, হাইকমান্ড নির্ভর রাজনীতি বিজেপিরও আছে, কিন্তু কংগ্রেসের হাইকমান্ড ধর্মী রাজনীতির সঙ্গে বিজেপির রাজনীতি একটু তফাৎ আছে। কংগ্রেসের কিন্তু বিজেপির কিন্তু হাইকমান্ড থেকে যিনি আসেন তার কথাই যে টিকিট দেওয়া হবে এরকম এমন কোনো নিশ্চয়তা নেই। কিন্তু কংগ্রেসের ক্ষেত্রে দেখা গেছে যদি জিতেন্দ্র সিং এবং পৃথ্বীরাজ যারা হাইকমান্ড থেকে এসেছেন পর্যবেক্ষক হয়ে, তারা যাকে চাইবেন তাকেই শেষ পর্যন্ত টিকিট দেওয়া হয়। এক্ষেত্রে দেখা যায় রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী বা মল্লিকার্জুন খাড়গে বা কংগ্রেসের যারা শীর্ষস্থানীয় নেতারা আছেন তারা তেমন একটা হস্তক্ষেপ করেন না, দু একটি বিশেষ আসন ছাড়া।
তাই ধরেই নেওয়া যায় এই পর্যবেক্ষকরা হলেন, এখন কংগ্রেস ভালো ফল করবে কি না করবে এটা নির্ভর করবে এই পর্যবেক্ষকদের উপর। তো কংগ্রেস এই যে ধরুন এই যে নির্বাচনী যে একটা ওদের কংগ্রেসের যে একটা পর্যালোচনা সভা চলছে, সেই পর্যালোচনা সভায় অনেকেই বলবেন বিভিন্ন জেলার প্রার্থীরা ভালো করে কাজ করেননি, সংগঠন ভালো করে কাজ করেননি, তারা শুনবেন। কিন্তু তারা যে প্রার্থীদের বিরুদ্ধে অভিযোগ আছে এইসব প্রার্থীগুলো তারাই নির্বাচিত করেছেন এবং অনেক ভালো ভালো প্রত্যাশীকে বাদ দিয়ে তারা এইসব প্রার্থীকে প্রার্থী করেছেন, এই জিতেন্দ্র সিং রায়। তো আবার তিনিই বিচার করছেন কি হচ্ছে না হচ্ছে, সব জানাই আছে। অর্থাৎ কংগ্রেসের এই যে একটা পর্যালোচনা সভা, এতে যে খুব একটা ভালো ফল হবে বা এর থেকে কংগ্রেস যে কোনো মৃত সঞ্জীবনী সুধা পেয়ে যাবে এমন কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। কংগ্রেসের সম্ভাবনাটা একমাত্র হলো গৌরব গগৈয়ের যে একটা ফেস, সেটাই। আপনারা জানেন যে ভোটের নির্বাচনটা চলে ন্যারেটিভের উপর, যে যেরকম ন্যারেটিভ তৈরি করবে তার উপর নির্বাচনটা চলে। বিজেপি এতদিন যে একটা নরেন্দ্র মোদী হিন্দুত্ব ন্যারেটিভ তৈরি করেছিল সেটা দিয়ে 400 আসন পার করার একটা অনেক দিন থেকে 300 আসন পার করে আসছে, কিন্তু এবারে ন্যারেটিভটা কিছু তেমনভাবে মার্কেটে চলেনি, অন্য ন্যারেটিভ বরং কংগ্রেসের ন্যারেটিভে কাজ করতে হয়েছে বিজেপিকে। তো এই ধরনের এটা বিরোধিতা করতে হয়েছে। তো এখন একটা আসামে একটা ন্যারেটিভ সেট হচ্ছে, গৌরব গগৈ একটা সম্ভাব্য মুখ। এই যে ন্যারেটিভ তৈরি হওয়াটা, এটাকে প্রতিহত করা হলো বিজেপির সবচেয়ে বড় কাজ এবং হিমন্ত বিশ্ব শর্মা তার রণনীতি তৈরি করছেন। কিন্তু কংগ্রেস জিতেন্দ্র সিং এবং এদেরকে দিয়ে সংগঠনের যদি, আর ভূপেন বোরার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, যিনি প্রদেশ সভাপতি, ভূপেন বোরার সভাপতিত্ব নিয়ে অনেক অনেক প্রশ্ন উঠেছে কংগ্রেস দলের ভেতরে। তাই গৌরব গগৈ যদি কঠোর সিদ্ধান্ত না নেন তাহলে তিনি কংগ্রেসকে এখন যে জায়গা থেকে আছে সেই জায়গা থেকে উদ্ধার করতে পারবেন না। কংগ্রেসের মজা হলো মানুষ কংগ্রেসকে ভোট দেয়, কিন্তু কংগ্রেসের বিধায়করা বা নির্বাচিত প্রতিনিধিরা দেখবেন রাজ্যসভা বা বিধান পরিষদের নির্বাচনে দলের প্রার্থীকে ভোট দিচ্ছেন না। এই যে একটা কংগ্রেসের যে একটা বদনাম, এটাকে কিভাবে প্রতিহত করা হবে এটাও একটা বড় প্রশ্ন। তাই এআইসিসির যে তাই আসাম প্রদেশ কংগ্রেসের বৈঠকটা চলছে, যেখানে লোকসভা নির্বাচনের সাংগঠনিক দুর্বলতা নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে। কিন্তু এসব আলোচনা কংগ্রেস অনেক করেছে, কিন্তু এসব আলোচনা থেকে কোনো সিদ্ধান্ত বা কোনো ধরনের পদক্ষেপ বা সংশোধনের কোনো প্রক্রিয়া নেওয়া হবে না, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। বরং দেখা যায় যে যেটা যেভাবে আছে সেভাবেই রয়েছে। এইভাবেই কংগ্রেস চলছে, আগামীতেও চলবে। আর এটাই হলো কংগ্রেসের একটা, আপনারা বলতে পারেন দুর্বলতা বলতে পারেন, একটা বৈশিষ্ট্য বলতে পারেন। আবার এই বৈশিষ্ট্য দুর্বলতা দিয়েই কংগ্রেস আবার কোনো সময় হারে, কোনো সময় জিতেও যায়। এটা হলো কংগ্রেসের একটা নিজস্ব রাজনৈতিক ঘরানা আপনারা বলতে পারেন।
অন্যদিকে বিজেপি যেটা আছে, অত্যন্ত পেশাদার ভঙ্গিতে তারা চলে, বিশেষ করে সংগঠন, যেটা সিদ্ধান্ত হবে পর্যালোচনার পর যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ঠিক নেওয়া হয়ে যাবে, এটা একটা বিজেপির মধ্যে আছে। যদি এখন বিজেপিও অনেকটা শিথিল হয়ে গেছে, কিছুটা কংগ্রেসের মতোই একটু স্বজন পোষণ চলছে, যেটা কয়েক বছর আগেও ততটা ছিল না। যাই হোক, তো বক্তব্যটা হলো এটাই যে দিসপুরে যে কংগ্রেসের যে বৈঠকটা বসছে, এতে খুব একটা ফল বেরিয়ে আসবে না। কারণ এই জিতেন্দ্র সিং বা যে পর্যবেক্ষকদের যতক্ষণ পর্যন্ত কংগ্রেস বদলাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কংগ্রেসের সংগঠনে খুব যে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটবে এমন কিন্তু ভাবার কোনো কারণ নেই। নমস্কার।